আজকের এই ভ্লগটা, এটা ব্যাঙ্গালোরে থাকাকালীন আমার একটা ভ্লগ। ভ্লগটা শুরু করছি এক ধরনের সাউথ ইন্ডিয়ান মিষ্টি দিয়ে, যেটা আমাদের এখানে মানে সোনপাপড়ি হয় ওরকম টাইপেরই ওদের ওখানে চায়ের দোকানে রাখছিল, নারকেলের তৈরি। তো একটা কোনো উইকেন্ড দেখে আমি, ছেলে আর হাজব্যান্ড গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম মাইসোর রোডের দিকে। একটা দারুণ ক্যাফে রয়েছে, স্পেশালি বিখ্যাত হচ্ছে সি ফুডের জন্য, তো সেই রকম একটা ক্যাফেতে। আর এই ভ্লগটা আমি অ্যাকচুয়ালি ল্যান্ডস্কেপে নিতে পারিনি, পোর্ট্রেটেই নিয়েছি, কারণ আমি ফেসবুকের জন্য নিয়েছিলাম, তো পোর্ট্রেটেই আজকে ভ্লগটা শেয়ার করছি। তো দেখো, রাস্তা দিয়ে না একটা আম কিনেছিলাম, এখানকার আম খুব টক জাতীয় হয়, কিন্তু আমি যেহেতু টক খেতে খুব পছন্দ করি, সেই জন্য নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে ওইটা দিয়েছিল, খুব ভালো লাগলো। তারপর বাড়ির থেকে বেরিয়েই ছেলের জন্য আবদার করেছিল পিৎজা নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম ট্যাকো। আমার ট্যাকোস খুব ভালো লাগে খেতে, ছেলেও ভালোই খায়, তো নিয়ে নিলাম। গাড়িতে মাইসোরের এই রোডটা দিয়ে যেতে জাস্ট মানে অসাধারণ লাগে। তোমরা ব্যাঙ্গালোরে গেলে তোমরা ব্যাঙ্গালোরে গেলে অবশ্যই এই রোডগুলোকে তোমরা এক্সপ্লোর করো, আশপাশের ক্যাফেজ এক্সপ্লোর করো। আর এই মাইসোর কর্ণাটকা রোডটা, এটা তো জাস্ট অসাধারণ, এত সুন্দরভাবে সাজানো, চারপাশটা পাহাড় কেটে বানানো, এবং এলে মনে হয় যেন বিদেশের কোনো রাস্তায় রয়েছি, এতটাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে মেনটেন করা। এবং এখানকার মানুষরাও কিন্তু অনেক সেন্সিবল যে না, আমরা পরিষ্কার রাখবো, কোথাও একটা পানের পিক, গুটখার পিক রাস্তায় দেখতে পারবে না, কারণ শহরটাকে তারা ভালোবেসে এত সুন্দরভাবে রাখে। আমাদের কলকাতা শহরটা তো নষ্ট হয়ে যাচ্ছে দিনে দিনে, কিন্তু এখানে দেখো কি সুন্দর মেনটেন করা। জুন মাসের ওই ঠাটা পড়া গরমে দেখো কত সুন্দর রোদ উঠেছে এখানে, কিন্তু রোদটা পুজোর একটা পুরো ফিলিং দিচ্ছে, সাদা পেঁজা তুলোর মেঘ। ব্যাঙ্গালোরে থাকলেই শনি রবিবারটা আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি, ঘরে থাকতে ইচ্ছা করে না। আর ঘরে রান্না বান্না অল্প করি, তারপরে আমরা বেরিয়ে পড়ি, রাতের দিকে রান্না করি। কিন্তু ছেলে যেহেতু গাড়ি চড়তে খুব ভালোবাসে, গাড়িতে করে ঘুরতে যেতে, লং ড্রাইভে যেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য আমরাও ভাবি যে না, ঘরে থাকবো না, ঘরে থেকে কী হবে, তার থেকে আমরা ওই জন্য ঘুরে বেড়াই এবং খুব ভালো ভালো জায়গায় যাই ঘুরতে। এক্সপ্লোর করার মতন অনেক জায়গা রয়েছে। আর সেই কারণে এই ক্যাফেটাতে এক্সপ্লোর করার একটা ইচ্ছা ছিল যে সি ফুড খেতে যেহেতু আমি খুব ভালোবাসি, সৌরভ বললো তাহলে চলো ফিশ রিলেটেড যদি কিছু ভালো খাবার খেতে চাও তাহলে এই ক্যাফেটাতে যেতেই হবে। আর সেই কারণে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। দেখো না চারপাশে সবুজ, অ্যাকচুয়ালি এগুলো পাহাড় নয়, এগুলো টিলা, এগুলো গা মানে এত সুন্দর এখানে গ্রিনারি যে মানে টিলাগুলো পুরো ভর্তি, মানে গাছে ভর্তি, এত দারুণভাবে মেনটেন করা। মা এলেও সবসময় বলে যে চল ঘুরে আসি, মানে রোড ট্রিপ যেতে ভীষণ ভালো লাগে। এবার রাস্তায় ওই যে প্রথমে দেখালাম না যে খেয়েছিলাম এক ধরনের মিষ্টি, রাস্তায় এই চায়ের দোকানটা দাঁড় করিয়ে, সৌরভ তো চা লাভার, আমি অতটা চা খেতে ভালোবাসি না, আমি এখানের একটা মিষ্টি ট্রাই করলাম এবং এই করে উঠতে উঠতে আবার কিন্তু ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। আর এখানে তো কখন বৃষ্টি নামে তার কোনোই গ্যারান্টি নেই, এই রোদ তো এই বৃষ্টি।
এই ক্যাফেটার নাম ছিল ফিশারম্যানস ক্যাফে। এটা অ্যাকচুয়ালি গোয়াতেও রয়েছে, এদের অনেকগুলো ব্রাঞ্চ, গোয়াতেও আমরা খেয়েছি। আর এটা হচ্ছে তোমার মাইসোর রোডে রয়েছে। সি ফুড লাভারদের জন্য একেবারে স্বর্গ বলতে পারো। কত সুন্দর করে দেখো সামনেটা সাজানো পান পাতা দিয়ে, জানি না এদের এখানকার কোনো রিচুয়াল কিনা, এটা খুব সুন্দরভাবে কিন্তু সাজানো ছিল। আর এই ক্যাফের থিম ওয়াইজ এখানে দেখো কত মাছ রয়েছে। আমার ছেলে খুব মজা পেয়েছে মাছগুলোকে দেখে, আর খুব ভালো লাগছিল। বড় বড় সাইজের কি মাছ আমি জানি না, খুব সুন্দর করে সাজানো ছিল। তো প্রথমে আমরা নিলাম ক্র্যাব স্যুপ। এখানে এসেছি মানে একদম ফিশের আইটেম নিতেই হবে। ছিল বাংড়া মশালা আর তাওয়া ফ্রাই আর রাওয়া ফ্রাই। তাওয়া আর রাওয়া ফ্রাই সাউথ ইন্ডিয়ার কিন্তু একটা বিখ্যাত ডিশ। একটাই হচ্ছে সুজি দিয়ে ফ্রাই করা, একটাই মশলা দিয়ে তাওয়ার উপরেই ফ্রাই করা। এটা ছিল ক্র্যাব মশালা, উফ স্বর্গীয় অনুভূতি, স্বর্গীয়। আমি ভীষণ ভালো খাই। সাথে ছিল গরম ভাত। আর তারপরে আমার মনে হলো যে না, আরও একটা মাছ অর্ডার করা দরকার। তাই সৌরভ বললো ঠিক আছে তাহলে একটা রাওয়া ফ্রাই তুমি যখন ভালোবাসো। আর ও সবসময় আমার প্রায়োরিটিকে, আমাকে খুব প্রায়োরিটি দেয়, আমার খাবারের চয়েসকে। তো রাওয়া ফ্রাইটা নিয়ে নিলাম। আর এখানে একটা আবার ইয়ে ছিল, ওই স্কুটি দাঁড় করানো ছিল। স্কুটিটা ছিল মানে একটা ড্যামি স্কুটি। ওই স্কুটিতে ব্যাস ছেলে একদম সেট, ও একটু ভাত খেলো আমাদের সাথে। তারপর ওখান থেকে একটা ভালো করে পান খেলাম, দারুণ বানিয়েছিল পানটা। দিয়ে আমরা চলে এলাম ব্যাঙ্গালোরের দিকে। ব্যাঙ্গালোরের রাস্তায় মোটামুটি ছটা টটা নাগাদ জ্যামটা শুরু হয়, তার আগেই চেষ্টা করেছিলাম বেরিয়ে আসতে। আর এই উইকেন্ড ট্রিপে না, যখন রোড ট্রিপে বেরোই তখন একটা মাথায় থাকে যে না আমাদেরকে এই টাইমের মধ্যে ফিরতে হবে, তাহলে আমরা জ্যামটা খাবো না। জ্যামটা ব্যাঙ্গালোরের সাংঘাতিক হয়। আর সেই জন্য না আমি ভেবেই নিয়েছিলাম যে যখনই কোনো রোড ট্রিপে যাব এমন একটা টাইমে সবটা সেট করবো যেন সুন্দরভাবে আমরা বাড়ি ফিরে আসতে পারি, যাতে বাড়ি এসেও রান্না বান্না করা বা নিজেদের সময় কাটানোটা খুব ভালোভাবে হয়। ক্লিপিংগুলো অনেক আগে, কিন্তু ভ্লগটা আজ বানাতে পারলাম। তোমরা ভ্লগটা অবশ্যই দেখো এবং জানিও কেমন লাগলো।